ব্রুকলিনের ফুলটন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মুশফিকুর রহমান। ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেবার পরপরই নিউ ইয়র্কের প্রবাসী বাংলাদেশিদের মাঝে এক ধরনের চাপা উত্তেজনা বিরাজ করছে, কারণ ট্রাম্প ঘোষণা দিয়েছেন যে তিনি নিউ ইয়র্কে ম্যাস ডিপোর্টেশন করবেন। এই ঘটনার মাঝেই ঘি ঢেলে দিয়েছে বাংলাদেশি বেশ কিছু মিডিয়ার করা একটি নিউজ। নিউজটি ছিল এমন, ব্রুকলিনের ফুলটন এলাকা থেকে চারজন বাংলাদেশিকে ধরে নিয়ে গিয়েছে immigration and customs department ICE. এই ঘটনার সত্যতা যাচাই করার জন্য আমরা এসেছি ব্রুকলিনের ফুলটন এলাকায় এবং এই ফুলটন এলাকার যে যে সকল বাংলাদেশি দীর্ঘদিন ধরে বসবাস করছেন তাদের সাথে আমরা কথা বলেছি। আমরা দেখে আসি তারা আসলে কি বলছেন।
ভাইয়া, আমি কাল থেকে শুনতেছি, এখন পর্যন্ত শুনে যাচ্ছি, কিন্তু আমি অনেক বাঙালি আমাদের কমিউনিটির লোকজনের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, কারণ লং আইল্যান্ড থেকে, ওজন পাত থেকে, বিভিন্ন জায়গা থেকে লোকজন কল করে জানতে চাইছে যে কাকে ধরে নিছে কি, এরকম কোনো প্রমাণ কেউ বলতে পারে না। শুধু সবাই বলতেছে ধরে নিছে, কাকে নিছে, কোথা থেকে নিছে, কোন বাসা থেকে নিছে, কার আত্মীয়, এটা কেউ বলতে পারে না। বাঙালি কমিউনিটির যাদের সাথে আমার সম্পর্ক আছে, আমি অনেকের সাথে যোগাযোগ করছি, কেউ এটা সঠিক তথ্য দিতে পারে না। তো আমার মনে হয় এটা সম্পূর্ণ গুজব এবং মানুষকে আতঙ্কিত করার জন্য কেউ এটা ছড়াই দিচ্ছে। এটার কোনো প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায় নাই। আপনারা সাংবাদিকরা যদি পারেন তথ্যটা বাইর করেন, কোত্থেকে এটা গুজবটা ছড়ানো হইল।
হ্যাঁ, আমি ঘটনার দিন কাজে ছিলাম। আমি এই যে রেস্টুরেন্টে কাজ করি আজকে, এই যে নবাবগঞ্জ রেস্টুরেন্ট, এখানে কাজ করি আমি আজকে প্রায় ছয় মাস এক বছরের মতো হইতে আছে। কিন্তু এরকম মানে আজকে এই যে ট্রাম্প প্রশাসন বসার পর যে যে এই ঘটনাগুলা যে ধরা ধরপাকড় চলতেছে, এরকম কোনো কিছুই ঘটনা এখানে এখন পর্যন্ত। আমি রাতের বারোটা পর্যন্ত এখানে কাজে ছিলাম। বারোটা পরে এখান থেকে যাইতে প্রায় বারোটা তিরিশ আর কি। নর্থ স্ট্যান্ডে এখান থেকে ধরে নিছে বা ফুলটন এখানে আমি এরকম কোনো ঘটনা ওই দিন রাত্রে দেখি নাই।
আমরা কিছুই জানি না। আমাদের হ্যাঁ, আমি ওই দিন এখানে ছিলাম, রাত্রে বারোটা পর্যন্ত ছিলাম।
ওই দিন কাজে এসেছিলেন?
আমাদের রেস্টুরেন্ট থেকে কাকে ধইরা নিয়ে গেছে আমরা এই সম্বন্ধে কিছুই জানি না, এবং কি ফুলটনে অনেকের কাছে জিজ্ঞেস করছি, কেউই বলতে পারে না কাকে ধইরা নিয়ে গেছে। ঠিক আছে।
হ্যাঁ, আমরা এই ধরনের কোনো সিচুয়েশনে পড়ি নাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। পাশাপাশি এ পর্যন্ত কোনো চেকিংয়ের মধ্যেও পড়ি নাই। শুনছি লোক মাধ্যমে এখানে চেক চলতেছে বিভিন্ন জায়গায়, বাট আমার সামনে এখনও পড়ে নাই। আমরা এখানে ফুড ডেলিভারি করে আমরা সব জায়গায় যাই, আমাদের সামনে এই ধরনের কোনো সমস্যা পড়ে নাই। যদি কেউ ক্রাইম করে, আইন অমান্য করে, তাদের সেক্টর হচ্ছে আলাদা। এদের যদি কোনো আইনের মাধ্যমে কোনো কিছু হয়, তাদেরকে পুলিশের ইয়ে জবাব দিতে করতে হবে, সেটা হচ্ছে অন্য বিষয়। কিন্তু ট্রাম্প আসার পরে এ পর্যন্ত আমরা এ ধরনের কোনো ইয়েতে পড়ি না।
না, এ সম্পর্কে শুনছি, প্রত্যক্ষ কিছু দেখতে পাই নাই।
আমরা জানি বলতে ফেসবুকে দেখতেছি, লোকজনের কাছ থেকে শুনতেছি, কিন্তু এরকম কোনো তথ্য আমরা এখন পর্যন্ত পাই নাই, কোনো ছবিও পাই নাই, কোনো নামও পাই নাই। সো আমরা এ বিষয়ে গোটা শিওর না।
সবার কাছ থেকে শুনতেছি এতটুকুই।
মিডিয়ার মাধ্যমে সবাই শুনছেন যে সত্য ঘটনাটা কেউ জানে না যে এখানের মধ্যে ধরছে কিনা ধরছে, এই ঘটনা কেউ জানে না। তবে কিন্তু সিন্স আমি এখান থেকে অনেক বছর আছি, যেহেতু সবার সাথে আমার সাথে ফ্যামিলির সম্পর্ক আছে, সবার মাধ্যমে যদি কারো কোনো ক্ষতি হইতো বা কেউ যদি কোনো এখান থেকে যদি কাউকে অ্যারেস্ট করতো তাহলে আমরা সাথে সাথে রেসপন্স পাইতাম, জানতাম। তবে কিন্তু বাঙালি কাউকে এখান থেকে অ্যারেস্ট করে নাই, কোনো আইস আইস রাইড হয়নি এখানের মধ্যে। আর ওই হ্যাঁ, যতটুকু আমি কিন্তু নাইনটি এইট পার্সেন্ট জানি যে বাঙালি সবার সাথে আমার সম্পর্ক আছে, আর আমি ভালো করে চিনি, যেহেতু নতুন লোক আসলো এখানের মধ্যে আমি চিনি কে আসছে কে যাচ্ছে এই এলাকা থেকে আমি জানি। এই জন্য আমি এই নাইনটি এইট পার্সেন্ট বলছি যে এখান থেকে কোনো লোককে আইসে কোনো রাইড হয়নি, পুলিশে কোনো অ্যারেস্ট করেনি।
তবে ফুলটন থেকে যে চারজনকে ধরে নিছে সবার মুখে মুখে শুনি, পুরা দেশ ছড়াই গেছে, বাট আমরা এখনও দেখি নাই, আমরা জানি না। তবে আপনাদের কাছে একটা অনুরোধ যে আমরা যারা আছি, আমরা নিগেলে আছি, তো আমাদের কাগজ নাই, আমাদের এসালাম রানিং আছে, আমাদের কাগজ নাই, আমাদের সোশ্যাল নাই, ওয়ার্ক পারমিট নাই, এখনও আসে নাই। তো আমরা এখন কি করব? আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল যে উপরের লেভেলের যে বাঙালি ভাইয়েরা আছে তাদের সাথে আপনারা যোগাযোগ করে আমাদের যাতে একটা কর্মের ব্যবস্থা করে দেওয়া হয়, এই অনুরোধটা আপনাদের কাছে জানাইলাম ভাইয়া।
আমি যেদিন ঘটনাটা ঘটেছে তার আগে রাত থেকে রাতে কিন্তু আমরা এখানে ছিলাম বারোটা একটা পর্যন্ত। বাট আমরা আমি যখন চলে আসি, আসার পরে রাত্রেবেলা আমার মোবাইলে কল আসতেছিল। আমি বললাম কি ব্যাপার, এত কল দিচ্ছে কে? তখন বলতেছে যে একজন বলে যে ভাই ফুলটন থেকে চারজনকে ধরে নিয়ে গেছে। আমি বলি চারজনকে ধরে নিয়ে গেছে মানে? বলতেছে যে এরকম বাংলাদেশি চারজনকে আইএসএস অ্যারেস্ট করছে। আমি বলি এটা কীভাবে সম্ভব, এখানে তো আমরা একটু আগে ছিলাম, তো আমরা এই ধরনের কোনো তো নিউজ পাইনি। তবে কিছুক্ষণ পরে দেখি ফেসবুক অন করছি আমি, ফেসবুক অন করার পরে দেখি যে আর টিভিতে লেখা এরকম নিউজ আসছে একটা, যে আপনার বাংলাদেশি চারজনকে আটক করা হয়েছে। আমি তো দেখে আমি মানে অবাক হয়ে গেলাম যে এটা এটা কি নিউজ আসলো। তো পরে আমি অনেকে ফোন দিয়েছি এখানে যারা সিনিয়র ছিল বা যারা এখানে কাজ টাজ করতো ডেলিভারি গাইরা, ওদেরকে আমি ফোন দিছি, ওরা শিওর হতে পারছে না যে এই জিনিসটা আসলে কি হয়েছে বা এটা কোথা থেকে নিউজ আসলো। তখন আমি বললাম যে ভাই নিউজটা তো অনেকগুলি চ্যানেলে আসছে, আবার আর টিভিতে দেখলাম যে এরকম চারজন বাংলাদেশিকে নিয়ে অ্যারেস্ট করে নিয়ে গেছে। তখন ওনারাও বললো যে যে ভাই আমরা তো আসলে জানি না বিষয়টা, আপনি কি একটু কনফার্ম করবেন? তখন আমি রাত্রেবেলা, তখন তো অনেক রাত হয়ে গেছে, তো দিনের বেলা আমি মানে আমি ঘুমাই গেলাম বাসায়, ঘুমানোর পরে সকালবেলা উঠছি, উঠার পরে সকাল থেকে সমানে কল আসতেছে বাংলাদেশ থেকে, যে বলতেছে যে ওইখানে কি হয়েছে। তো আমি তো বললাম যে দেখেন আমি তো কিছু জানি না বেশি, আমি ওইখানে যাচ্ছি ফুলটনে, যে আমি দেখছি। এবং আমাদের বাংলাদেশ প্রবাসী টিভির ভাইয়া সোহেল ভাই, উনি আমাকে কল দিচ্ছে, কল দিয়ে জিজ্ঞেস করতেছে। তো আমিও বললাম যে ভাই আমি তো জানি না, আমি দেখতেছি যে জিনিসটা কি হয়েছে। তখন আমি এখানে আসলাম, আসার পরে তখন আমি জানতে পারলাম যে বিষয়টা যে এরকম একটা ভুয়া খবর বা মিথ্যা খবর এখানে ছড়ানো হয়েছে। এই ধরনের কোনো ঘটনা এই ফুলটনে ব্রুকলিনে কখনো ঘটে নাই। এটা আপনারা জানেন যে ট্রাম্প আসলে এই ধরনের একটা নিউজ ছড়ানো হয় সব সময়। এটা এর আগেও একবার করা করা হয়েছে।
তো একটা গুজব বা সত্যি আমি জানি না, আমি দেখছি ফেসবুকে টিবিএনে যে Broadway, this is the Fulton, চারটা লোক ধরা পড়ছে, চারটা লোক ধরা পড়ছে। কিন্তু আমরা এখানে আসি আসলে এরকম কোনো খোঁজ খবর এখন পর্যন্ত আমরা অনেক জানাজানি করছি, এখানে এরকম কোনো কিছু হয় নাই। তবে সবাই ভয়ের মধ্যে আছে, কেউ কাজে যাইতেছে না, কেউ ঘর থেকে বাইরেতেছে না। আর বাইর হইলেও মানে তারা সাহস করে যে কোনো কাজকর্ম করবে এরকম।